আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করছি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, কয়েকদিন পর পর সংবাদের শিরোনাম হয়ে উঠে আসেন ঢাকাই সিনেমার নায়ক shakib khan। কখনো নিজের কাজের জন্য, আবার কখনো চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির জন্য। শাকিব খানের ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িয়ে আছেন এই দুই নায়িকা। দুজনকেই বিয়ে করেছিলেন তিনি। এবার জানা গেল শাকিবের তৃতীয় বউ হচ্ছেন অন্য কেউ। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। অপু bubly এখন অতীত, দুজনের সঙ্গেই হয়েছে বিচ্ছেদ। শুধু তাই নয়, বুবলির সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে। বর্তমানে তিনজনই আলাদা আলাদা জীবনযাপন করছেন। তবে শাকিবকে কেন্দ্র করে এই দুই নায়িকা মাঝে মধ্যেই বাদানুবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ার বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত shakib khan ও তার পরিবার। এমন পরিস্থিতিতে দ্রুতই এই নায়ককে আবারও বিয়ে দিতে চায় পরিবার। ইতিমধ্যে শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, বোন জামাই সবাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি নিশ্চিত করেছে। শাকিবের জীবনে অপু বিশ্বাস ও bubly সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন তারা। এতে shakib khan যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিয়ে দিচ্ছেন। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্ক না থাকার পরও bubly শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায়ও আসতে বারণ করেছেন শাকিব ও তার পরিবার। যেহেতু অপু bubly দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরই। সূত্রে এও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সে ভুল আর করতে চান না তিনি। দর্শক, শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের কাছে বলেছিলেন তিনি। পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই নায়ক। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।